যারা আমাদের সমালোচনা করছে, আসলে এটাও আমাদের একটা প্রচার হচ্ছে। আমরা কাদা ছোড়াছুড়ি করতে চাই না, আমরা অন্যদের সমালোচনা করে সময় নষ্ট করতে চাই না, আমরা নিজেদের কাজগুলো করে যেতে চাই। আচরণবিধি লঙ্ঘন না হওয়ার পরেও যারা আমাদের বিভিন্ন বিষয় নিয়ে খুঁটে খুঁটে সমালোচনা করার চেষ্টা করছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই, কারণ তারা নিজেদের প্রচারণায় সময় ব্যয় না করে আমাদের প্রচারণায় সময় ব্যয় করছে বলে আমরা মনে করি। তো আমরা চাই সবাই মিলে, ইতিমধ্যে আপনারা দেখবেন অনেক ছাত্র সংগঠন আচরণবিধি সরাসরি লঙ্ঘন করেছে, তারা লিফলেট আগেই বিতরণ করে ফেলেছে। তো এগুলো আমরা নির্দিষ্ট জায়গায় অভিযোগ করব, তবে আমরা আমাদের কাজগুলো সুন্দরভাবে করে যেতে চাই। আমি মোস্তাকুর রহমান জাহিদ, সম্মিলিত শিক্ষার্থী জোটের পক্ষ থেকে ভিপি প্রার্থী। আমরা সম্মিলিত শিক্ষার্থী জোটের যে প্রচারণা, এটা আজকে থেকে শুরু করেছি, গতকাল থেকেই শুরু করেছি। যেহেতু আমাদের গতকাল ব্যালট নাম্বার আমরা পেয়েছি, ব্যালট নাম্বার পাওয়ার পর থেকেই শুরু করেছি আলহামদুলিল্লাহ। তো আমরা শিক্ষার্থীদের মধ্যে, আবাসিক শিক্ষার্থীদের মধ্যেও যেমন কাজ করতেছি, অনাবাসিক শিক্ষার্থীদের মধ্যেও কাজ করতেছি। আমরা জানি যে আবাসিক শিক্ষার্থী থেকে অনাবাসিক শিক্ষার্থীর সংখ্যা বেশি, তো আমরা উভয় জায়গায় কাজ করার চেষ্টা করতেছি। এক্ষেত্রে পোস্টার, লিফলেট বিতরণ সহ সার্বিক কার্যক্রমগুলো যেগুলো আচরণবিধিতে আছে, এগুলো সবগুলোই আমরা কাজ করার চেষ্টা করতেছি।
আজকে কোথায় কোথায় পরিকল্পনা আছে প্রচার প্রচারণা চালানোর?
আজকে কলা অনুষদ ভবন, এই যে কাজী নজরুল ইসলাম অডিটোরিয়ামে সেমিনার আছে, রাকসু কি এবং কেন এটা সম্পর্কে, এটা শেষ করে আমরা কলা অনুষদের দিকে যাব। কলা অনুষদ কেন্দ্রিক ঘোরাঘুরি করে তারপরে কৃষি অনুষদ যাব। অনুষদ বিল্ডিংগুলো ঘোরাঘুরি করার পরে আমরা বিকেলের দিকে অনাবাসিক মেসগুলোতে যাওয়ার পরিকল্পনা আছে ইনশাআল্লাহ।
মানে সাধারণ শিক্ষার্থীদের জন্য মেসেজ কি আপনাদের?
সামনের দিকে তাকিয়ে বলতে হবে, হ্যাঁ, পিছনে লুক এক সাইডে চলে যাবে।
আচ্ছা, সাধারণ শিক্ষার্থীদের জন্য আমাদের মেসেজ হচ্ছে, আমরা সম্মিলিত শিক্ষার্থী জোটের ওপর আস্থা রাখুন, আমরা আপনাদের প্রত্যাশা পূরণে সর্বদা সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। আমাদের যে ইশতেহার দেয়া হয়েছে সেই ইশতেহারগুলো আপনারা দেখবেন। এই ইশতেহারে আপনাদের চাওয়াগুলোই যুক্ত করা হয়েছে। এর আগে আমরা ইশতেহারে কি কি যুক্ত করব সে ব্যাপারে শিক্ষার্থীদের কাছে পরামর্শ নিয়েছি, সেই পরামর্শগুলো সবগুলোই আমরা মূল্যায়ন করে ইশতেহারে যুক্ত করার চেষ্টা করেছি। আমরা আশা রাখব সম্মিলিত শিক্ষার্থী জোটের সকল প্রার্থীদেরকে শিক্ষার্থীরা তাদের যোগ্য প্রতিনিধি হিসেবে বাছাই করে নিবে ইনশাআল্লাহ।